প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি সকলেই ভালো আছেন। ছোট বড় এবং মাঝারি রাজহাঁসের বর্তমান দাম কীরকম যাচ্ছে এই বিষয় নিয়ে আলোচনা করব। এটা হলো রাজশাহী জেলা তানো থানা মুন্ডাবালা বাজার। সকাল 8টা থেকে দুপুর 12টা থেকে 12:30 পর্যন্ত এই বাজারটি বসে। কিন্তু বর্তমান প্রচুর পরিমাণ রাজহাঁস নামতেছে এখানে। এ বাজারে নারী পুরুষ উভয় এসে কিন্তু রাজহাঁস ক্রয় করতে পারবে এবং বিক্রি করতে পারবে। ছোট ছোট অনেক পরিবার আছে যারা কিন্তু 10টা 5টার এরকম করে রাজহাঁস পালন করে। ওই রাজহাঁসগুলাই কিন্তু এই লোকাল বাজারে বিক্রি করতে আসে। আর এখানে কিন্তু অনেক পাইকারি আসে যারা হলো আপনার এই বাজারে এসে কম দামে রাজহাঁস ক্রয় করে এবং বাইরে নিয়ে যে অনেক চড়া দামে বিক্রি করে। যাই হোক বন্ধুরা, চলুন তো আজকে আপনাদের বর্তমান রাজহাঁসের দাম কীরকম যাচ্ছে এ বিষয় নিয়ে আজকে আলোচনা করা যাক।
400 টাকা, 700 টাকা পিস, 1400 টাকা জোড়া। আই বললাম তাদের সব সাথে অন্য।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন না কিছু রাজহাঁসের বাচ্চা, যে রাজহাঁসের বাচ্চাগুলো যে এই চাচা কিন্তু 700 টাকা পিস হিসাবে এই রাজহাঁসের বাচ্চাগুলো বিক্রি করতেছে। তো অনেকগুলো নিলে কিন্তু কিছু কমে রাখবে। তো 700 টাকা পিস আমার কাছে একটু বেশি মনে হলো, আপনাদের কাছে কীরকম মনে হলো কমেন্ট করে জানাবেন। আর এই পাশে আরও কিছু রাজহাঁসের বাচ্চা আছে, সেগুলো আপনাদের দেখায়। এই রাজহাঁসের বাচ্চাগুলোই কিন্তু আপনার 800 টাকা জোড়া চাচ্ছে এবং এই ছোটোগুলো দেখতেছেন এগুলো 650 টাকা জোড়া চাচ্ছে রাজহাঁসের বাচ্চাগুলো। আর এই পাশে আরও কিছু রাজহাঁস আছে যেটা আপনাদের দেখাই। বড়গুলো হলো 1300 এবং 1400 টাকা পিস। আর ও পাশে আরও কিছু রাজহাঁসের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। আর এই যে এই চাচাটির কিন্তু এই রাজহাঁসগুলা, তো এখানে আপনারা 5টা রাজহাঁস বড় দেখতে পাচ্ছেন, এগুলো 1300 1400 টাকা পিস চাচ্ছে। তো চাচাকে আমি বললাম যে চাচা কোনো কম সময় রাখা যায় কিনা, তো চাচা বললো কি হ্যাঁ কম সময় রাখা যাবে, দামাদামি করলে হয়তো কিছু কম রাখা যাবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন কিউট কিছু রাজহাঁসের বাচ্চা, এগুলো কিন্তু 700 টাকা জোড়া চাচ্ছে। তো চাচাকে বললাম চাচা এটা কি আপনার চাওয়া দাম? তো সে বললো চাওয়া দাম যদি এগুলো সবগুলোই নিই তাহলে হয়তো আরও কিছু কম রাখবে, এরকমটা আশা করা যায় চাচার কাছে। তো এ পাশে যদি আপনাদের দেখায় দেখতে পাচ্ছেন যে দুইটি রাজহাঁস নিয়ে দাঁড়িয়ে আছে, এগুলাই কিন্তু আপনার 1600 টাকা জোড়া চাচ্ছে, মানে দুইটি রাজহাঁসের দাম হলো 1600 টাকা জোড়া। তো আপনাদের এই পাশে যদি আরেকটু দেখায় দেখতে পাচ্ছেন রাজহাঁস কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে এবং দাম দর চলতেছে। তো চাচা বলছে যে কিরে এটার দাম কত নেবেন? তো যাই বিক্রেতা সে কিন্তু বলতেছে এটার দাম 1200 টাকা নেবে। কিছুক্ষণ আগে কিন্তু আমি একটা রাজহাঁস বিক্রি করলাম 1200 টাকা দিয়ে। অনেকে রোদ তো পড়ছে, তাই কিন্তু চাচা রাজহাঁসকে পানি নেশে দিল এবং ওই রাজহাঁসটা নিয়ে দাম দর করতেছে এবং সে বলতেছে না দাম দর হবে না, আমি কিছুক্ষণ আগে 1200 টাকা দিয়ে বিক্রি করলাম, এই যে আপনাকে টাকা দেখাই। তো এইভাবে করে টাকা দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে 1200 টাকা দিয়ে একটা সেল করছে, এরকমটা বোঝাতে চাচ্ছে কাস্টমারকে। তো সে বললো কি লাস্ট কত হলে দিবেন? তো লাস্ট 1100 টাকা হলে লাস্টে 1100 টাকা হলে সে দেবে, এরকমটা আশা করা যাচ্ছে। তো প্রথমত নিতে চাচ্ছিল না, পরে তখন ভাবলো যে নিয়ে নি, যেহেতু একটু ওজনশীল আছে এবং যে বেশি একটা লস হবে না, এই জন্য সে চাচা কিন্তু 1100 টাকা দিয়ে রাজহাঁসটি ক্রয় করলো। এবং দেখতেই পাচ্ছেন যে আপনাদের সামনে কিন্তু 1100 টাকা এখন গুনে দেবে। এই যে দেখতে পাচ্ছেন 1000 টাকার নোট একটা আর 100 টাকার নোট একটা এই যে দিয়ে দিল, দেখতেই পাচ্ছেন। তো এরকম যে রাজহাঁস কিন্তু আপনার 1100 টাকা হলে পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক ওজন আছে, 3 কেজি থেকে 3.5 কেজি পর্যন্ত এরকম ওজন হাতে নিয়ে আমি দেখছিলাম। তো মাংস কিন্তু 2.5 কেজি মাংস অবশিষ্ট থাকবে ইনশাল্লাহ। কিন্তু চাচা কিন্তু 5টা রাজহাঁস এই বাজারে বিক্রি করতে আসছিল, অলরেডি 2টা বিক্রি হয়ে গেছে, আরও 3টি আছে। তো চাচাকে আমি বললাম চাচা এগুলো কত দিয়ে বিক্রি করবেন? তো সে বললো যে 1100 টাকা থেকে 1200 টাকা হলে সে সেল করে দিবে, এরকমটা বললো আমাকে। তো এ পাশে আপনাদের যদি আরেকটু দেখায় দেখতে পাচ্ছেন এ পাশে আরও কিছু রাজহাঁস আছে। তো এ পাশে রাজহাঁসগুলো এই মামার, তো এই মামা চাচ্ছে যে এগুলা দাম, তার চাওয়া দাম 1100 টাকা। তবে দুটি কাস্টমার অলরেডি লেগে আছে নেওয়ার জন্য, তারা বলছে কি কিছু কম সম আছে কিনা, তারা বলছে যে কি 1600 টাকা জোড়া দিবে কিনা। তো 1600 টাকা জোড়া দিবে না, সে লাস্টের দাম হলো আপনার 1800 টাকা নেবে। 1800 টাকা জোড়া হলে এরকম রাজহাঁস পেয়ে যাবেন। তো আমি বললাম চাচা এগুলো কি রাজহাঁস আপনার এগুলো সবই? তো ঝুড়িতে আছে কিছু রাজহাঁস এবং এ পাশে কিছু রাজহাঁস আছে, এগুলো কিন্তু সবই তার এই রাজহাঁস। তো লাস্টের দামে সে 1800 টাকা জোড়া নেবে। 1800 টাকা জোড়া হলে এই রাজহাঁসগুলো সেল করবে। তবে পিস হিসাবে নিলে আপনার 1100 থেকে 1200 টাকা নেবে, এরকমটা সে বলল। তো কাস্টমারগুলো লেগে আছে, তো তারা চাচ্ছে যে 1600 টাকা জোড়া হিসাবে নেওয়ার চেষ্টা করতেছে রাজহাঁসগুলো। তো তারা বললো যে 1600 টাকা জোড়া হলে সবগুলাই নেবে। আর এ পাশে দেখতে পাচ্ছেন আরও কিছু রাজহাঁসের বাচ্চা। তো আমি বললাম কত করে বাচ্চা?
কোনটা কত করছেন? ছোটগুলো কত বইয়ে? অতগুলো 1200 টাকা জোড়া আছে। এই 600 টাকা পিস। আর এই বড়গুলো? 1400 টাকা।
তো চাচা ছোটোগুলো হলো 1200 টাকা জোড়া চাচ্ছে এবং যেগুলো পাকা ফোড়া একটু ফোড়া বানানো শুরু করেছে সেগুলো কিন্তু 1400 টাকা পিস চাচ্ছে। তো আমার কাছে একটু বেশি মনে হলো। তো এই পাশেটা এগুলো দেখতে পাচ্ছেন আরেকটি চাচা নিয়ে বসে আছে, এগুলো কিন্তু 1400 টাকা জোড়া চাচ্ছে আর দেখা দেখি। আর এ পাশে কিছু বড় রাজহাঁস দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 1200 টাকা পিস। এগুলো কিন্তু মাঝারি রাজহাঁস। আর আপনাদের যদি দেখায় আরও এদিকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 1300 টাকা পিস, এই যে এইমাত্র দেখতে পাচ্ছেন এগুলো 1300 টাকা পিস। তবে তাদের চাওয়া দাম এরকমটা, আর দামাদামি করলে কিন্তু অনেকটা কমে যায়, এরকমটা আশা করা যায়।
1000-1100 টাকা হলে এগুলো ছিল হয়ে যায় যতটুকু আমি জানি। তবে এই ঝুড়ির মধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1000 টাকা যাচ্ছে এই যে এই লোকের এই রাজহাঁসটি। আর আপনাদের যদি আরও এ পাশে বাম পাশে যদি আরও কিছু রাজহাঁস আছে সেটা যদি দেখায় আপনি দেখতে পাচ্ছেন। তো একটু আপনাদের কাছে নিয়ে যাই, কিছু রাজহাঁসের বাচ্চা আছে এই যে ঝুড়ির মধ্যে। এই ঝুড়ির রাজহাঁসের বাচ্চাগুলো কিন্তু 800 টাকা জোড়া। তো ভেতরে রাখছে তাই একটু ক্যামেরায় আসতে একটু সমস্যা ছিল। তবে রাজহাঁসের বাচ্চার সবে মাত্র ফোড়া ওঠা শুরু করছে এরকমটা আশা করা যায়। এই যে এই চাচার রাজহাঁসগুলো এগুলা কিন্তু 800 টাকা জোড়া চাচ্ছে, অর্থাৎ 400 টাকা পিস। আর এপাশে দেখতে পাচ্ছেন কতগুলো বুড়েনি রাজহাঁস, এগুলো কিন্তু বুড়েনি রাজহাঁসগুলো কিন্তু হাইস্টে 1600 টাকা বর্তমান বাজারে। তবে দাম দর করলে কিন্তু কম হবে এরকমটা আশা করা যায়, কারণ প্রচুর পরিমাণে রাজহাঁস নেমেছে, তো এই জন্য রাজহাঁসের দাম বর্তমানে একটু কম। আর এই রাজহাঁসের বাচ্চাগুলো দেখতেছেন রং দেওয়া আছে, এগুলো কিন্তু আপনার 900 টাকা জোড়া চাচ্ছে, কিন্তু দাম দর করলে আরও কিছু কম হতে পারে এরকমটা আশা করা যাচ্ছে। তো রাজহাঁসের বাচ্চাগুলো সুস্থ সবল আছে এরকমটা বোঝা যাচ্ছে, সবকিছু ঠিক ছিল। আর এপাশে যদি আপনাদের দেখায় যে দেখতেই পাচ্ছেন এই যে এই লোকটি কিন্তু বাজারের ব্যাপারী, মানে সে রাজহাঁস ক্রয় করে এবং বিক্রি করে, প্রতি হাটে কিন্তু সে আসে। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে কিছু রাজহাঁস নিয়ে আছে, তো এগুলো আপনার তাদের চাওয়া দাম হলো 1400 টাকা পিস। 1400 টাকা পিসে চাচ্ছে বড় রাজহাঁসগুলো। আর এর ঝুড়ির ভেতরে কিছু রাজহাঁসের বাচ্চা আছে, এগুলো কিন্তু 300 থেকে 350 টাকা পিস চাচ্ছে রাজহাঁসের বাচ্চাগুলো। আর এই বড়গুলো কিন্তু আপনার 1300 টাকা চাচ্ছে। তো এই ব্যাপারীর কাছে তিন কোয়ালিটির রাজহাঁসের বাচ্চা আছে, ছোট, মাঝারি এবং যে বড় রাজহাঁস। তো এ পাশে যদি আপনাদের আরও কিছু রাজহাঁসের বাচ্চা দেখাই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা 400 টাকা পিসে চাচ্ছে। 400 টাকা পিস হলে এরকম রাজহাঁসের বাচ্চা পেয়ে যাবেন। কিন্তু পাখা পুরা বাড়ানো শুরু করেনি, তারপরও 400 টাকা চাচ্ছে, এটা একটু আমার কাছে বেশি মনে হলো। আর এ পাশে দেখতে পাচ্ছেন সাদা কিউট রাজহাঁস, এগুলো কিন্তু সবে মাত্র কিন্তু রাজহাঁসের যে ফুড়াগুলো সেটা বাড়ানো শুরু করছে এই চাচার রাজহাঁস। তো এগুলো কিন্তু আপনার 600 টাকা পিসে চাচ্ছে, অর্থাৎ 1200 টাকা জোড়া চাচ্ছে। আর এপাশে যে বড় রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন দুইটি, সেগুলো কিন্তু 1100 টাকা থেকে 1200 টাকা চাচ্ছে, এরকমটা আশা করা যায়। আর এপাশে কিছু আরো ঝুড়িতে রাজহাঁস দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু 900 টাকা পিসে চাচ্ছে। 900 টাকা পিস হলে কিন্তু এরকম রাজহাঁস পেয়ে যাবেন। আর আমি বললাম কি একটু চাচা দেখানো যাবে কি? তো চাচা বললো পা বাঁধা আছে, একটু দেখলে অতটা ভালো করে দেখাতে পারবো না, তবে আপনাকে একটু জায়গায় দেখাই। এই বলে কিন্তু চাচা হাতে নিয়ে জাগানোর চেষ্টা করতেছিল, দেখতে পাচ্ছেন এই যে হাতে নিয়ে জাগানোর চেষ্টা করতেছিল। তো হাতে নিয়ে জায়গায় কি দেখবো, তো আমি ভাবলাম যে কি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি এবং পাখাটা দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন, এই যে সবেমাত্র পাখা ফুঁড়ে বাড়ানো শুরু করছে, এই দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু 900 টাকা পিস চাচ্ছে এই চাচা, এই যে দুটাই দেখাচ্ছে চাচা। তো দেখতেই পাচ্ছেন এগুলো 900 টাকা পিস চাচ্ছে। 900 টাকা পিস হলে এরকম রাজহাঁসের বাচ্চা পেয়ে যাবেন। আর 900 টাকা পিস হিসেবে তার চাওয়া দাম, তবে নিলে পরে আরো কিছু কম রাখতে পারবে। আর এপাশে আরো কিছু রাজহাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন,
সেটা আরো পাওয়া।
তো এগুলো 800 টাকা জোড়া। এই যে ছোট ভাইয়ের এই রাজহাঁসগুলো, এই যে ছোট ভাই, এই ছোট ভাইয়ের রাজহাঁসের বাচ্চাগুলো, তার কাছে কিন্তু আরো ওই সাইডে রাজহাঁস আছে এরকমটা বলছিল। তো আমি বললাম করে থাক, তোমাকে দেখানো লাগবে না, এখানে তুমি বিক্রি করো। তো এগুলো 800 টাকা জোড়া যাচ্ছে এই ছোট ভাইয়ের রাজহাঁস গুলা। তবে নিলে পরে আরো কিছু কম রাখবে এরকমটা বললো ছোট ভাই। তার কাছে কিন্তু আপনার 7 পিস আছে রাজহাঁসের বাচ্চা, আরও ছিল তো ওগুলা বিক্রি হয়ে গেছে। আর বর্তমান এখন আপনার 7 পিস আছে রাজহাঁসের বাচ্চা। আর ওদিকে আছে আরো বড় কিছু রাজহাঁস। আর এপাশে যদি আপনাদের দেখায় রং মাখানো রাজহাঁস, তো রং মাখানো রাজহাঁসের মধ্যে দুইটি আছে আপনার 1700 টাকা এবং বাকিগুলা কিন্তু আপনার 1300 থেকে 1200 টাকা পিসে চাচ্ছে। এই যে ডান সাইডে বুড়ানি রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 1700 টাকা চাচ্ছে। আর এই মুহূর্তে যেগুলো রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 1200 টাকা পিস, দাম দর করলে আরও কিছু কম হতে পারে। আর এই পাশে দেখতে পাচ্ছেন কিছু রাজহাঁসের বাচ্চা, এই একটা চাষি কিন্তু এই বাজারে বিক্রি করতে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন এই যে চাষি রাজহাঁসের বাচ্চা নিয়ে আসছে। তো আমি বললাম যে চারটাই কত নেবেন না চাষি এই রাজহাঁসের বাচ্চা? তো সে বললো 2400 টাকা। তো একটু আমার কাছে বেশি মনে হলো। তো এই পাশে দেখতে পাচ্ছি যে কিছু রাজহাঁস নিয়ে বসে আছে একটা ছোট ভাই। তো আমি বললাম যে কিরে ভাইয়া এটা কত করে চাচ্ছেন গো? তো সে বললো যে কিরে এগুলো 1200 টাকা পিসে চাচ্ছে এবং ঝুড়িতে আছে এটা কিন্তু আরেকটি মামার, এগুলো কিন্তু আপনার 1400 টাকা চাচ্ছে সে। আর এ পাশে যদি আপনাদের দেখায় কিছু রাজহাঁসের বাচ্চা আবার ঝুড়িতে নিয়ে আসছে, দুটো তিনটি রাজহাঁসের সাথে, এগুলো হলো 500 টাকা জোড়া চাচ্ছে। এই কয়টি রাজহাঁস 500 টাকা জোড়া হিসেবে দেবো। আর এগুলো হচ্ছে এই যে চাচার, এগুলো কিন্তু আপনার 1500 টাকা পিস হিসেবে বিক্রি করতেছে। তো আমি বললাম কিছু কম সম হবেন না চাচা? তো সে বললো হ্যাঁ অবশ্যই কম হবে। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত এসে ফেলেছে, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা এখানেই শেষ করব। তবে যাওয়ার আগে একটা কথা না বললে নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এরকম ভিডিও প্রায় আপলোড করে থাকি, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর যদি খারাপ লেগে থাকে একটা ডিসলাইক দিবেন। আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।